গতকাল আমরা গিয়েছিলাম মোংলা চাঁদপাইয়ের বিখ্যাত মেলায়। শুরুতেই যে গলি দিয়ে ঢুকছিলাম সেই গলিতে ছিল আহ বিভিন্ন প্রকার বাঁশের জিনিসপত্র, খেসা, কুলো, তারপর পাখা ইত্যাদি, মোড়া ছিল, অনেক কিছুই ছিল। যেমন কাঠ দিয়ে বানানো বিভিন্ন তৈজসপত্র ছিল। এখানে কোলা বিক্রি করতেছিল, কোলাগুলো বিভিন্ন রং করা। এই দিদির রং করা কোলাগুলো খুবই সুন্দর ছিল। এখানে কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তারপর একটু পরেই দেখলাম এখানে টি শার্ট বিক্রি হচ্ছে। এই মোড় ঘুরতেই দেখি ছিট কাপড়, লুঙ্গি, গেঞ্জি, থামি সবকিছুই আছে এই মেলাতে। আপনি যা চাইবেন তাই পাবেন। মেলাটা খুবই আকর্ষণীয়। এখানে প্রতি বছর ফাল্গুনের পাঁচ তারিখে মেলা হয়, কিন্তু এবার একটু দেরিতেই হয়েছে, কিন্তু কারণটা আমরা জানি না। বাচ্চাদের আর তর সইল না, এই জন্য চলে গেলাম খেলনার ইসে, যেখানে বিভিন্ন প্রকার খেলনা আসছে। এটা হলো যে প্লেন ঘুরতে আসছে, প্লেন ঘোরাতে ওঠানোর জন্য বাচ্চাদের নিয়ে আসলাম। এখানে তিরিশ টাকা করে টিকিট ছিল। এখন এখানে দেখুন একটা নৌকা, এই নৌকাটা অবশ্য অফ ছিল, কিন্তু এই নৌকায় উঠার জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে। আর এই ঘোড়াতে বিশ টাকা করে দিতে হয়। এখানে ছোট বাচ্চারা যারা পাঁচ বছর বয়স পর্যন্ত এই ঘোড়াতে উঠতে পারবে। দুঃখের বিষয়, আমরা যে টাইমে গেছি এই টাইমে এইটা নাগরদোলাটাও বন্ধ ছিল। আর এইটা ছিল সব থেকে আকর্ষণীয় বাচ্চাদের জন্য। এখানে ছিল চল্লিশ টাকা করে টিকিট। ওই উপর থেকে আস্তে আস্তে উঠে বাচ্চারা পিছলা খেয়ে পড়ে যাচ্ছিল। এটা খুবই আকর্ষণীয় ছিল। এখানে বাচ্চাদের অনেক ভিড় ছিল। একটু জুম করে দেখানোর ট্রাই করতেছি আমি। দেখেন কি সুন্দর এবং খুব মজাদার ছিল। এখন পাশেই ঘুরতে দেখি যে এখানে হচ্ছে যে ইয়ে গান দিয়ে বেলুন ফোটানোর একটা খেলা নিয়ে আসছে, এটাও খুব সুন্দর। এটা ছিল প্রতি আপনাকে দশটা করে গানের গুদি দিবে। আর এটা হলো ট্রেন, ট্রেনটাও বাচ্চাদের জন্য, সবকিছু এখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য শুধু ছিল শুধু নাগরদোলা আর নৌকা, আর সবকিছুই ছিল বাচ্চাদের জন্য। খুবই সুন্দর। এবং আর এই ট্রেনের প্রতিটা টিকিট ছিল হলো তিরিশ টাকা। মেলা থেকে আবার চলে আসলাম কাপড় চোপড়ের দোকানে। এখানে প্যান্ট ছিল, প্যান্টগুলো ছিল তিনশো থেকে আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। তারপরে এখানে থ্রি পিসগুলো ছিল তিনশো টাকা, চারশো টাকা এবং পাঁচশো টাকা। বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস ছিল, অনেক কিছুই ছিল। এই জামাগুলো ছিল তিনশো টাকা করে থেকে শুরু করে দুইশো এবং পাঁচশো টাকা করে। এই শার্টগুলো ছিল একদম আড়াইশো টাকা করে। এখানে সবগুলো এখানে ছিল গেঞ্জি, টি শার্ট এবং হতেছে শর্ট প্যান্ট, তারপর থ্রি কোয়ার্টার ছিল। এগুলো দুইশো, আড়াইশো এবং তিনশো টাকা থেকে শুরু করেছিল। টি শার্টগুলোর প্রতিটা প্রাইস ছিল আড়াইশো টাকা। সেখান থেকে চলে গেলাম একেবারে আকর্ষণীয় জায়গায়। এখানে চুড়ি, এই চুড়িগুলোর দাম ছিল প্রতি প্রতি ডজন হলো একশো বিশ টাকা করে। এখানে হরেক রকমের জিনিস পাওয়া যাবে, যত কিছু কসমেটিক্সের দোকান। কারেন্ট ছিল না তাই একটু ভিডিওটাই। আর এইগুলা ছিল তিরিশ টাকা, বিশ টাকা এবং পঞ্চাশ টাকার ভিতর। আর এই ঘড়ি ছিল, মানি ব্যাগ ছিল, সানগ্লাস ছিল, আপনি যা চাবেন এখানে সব কিছুই ছিল। শুধুমাত্র মেয়েদের জন্য না, ছেলেদের জন্য ছিল ক্যাপ। আর এই ক্যাপগুলো ছিল পঞ্চাশ টাকা করে, দেড়শো টাকা এবং দুইশো টাকা।
এই দোকান থেকে কিনছিলাম আমি একটা সানগ্লাস কিনছিলাম, যেটা প্রাইস ছিল হলো দেড়শো টাকা, এটা একটা বাচ্চার জন্য। আর এই চুড়িগুলো এক রেট ছিল, এই চুড়িগুলোর মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। আর এখানে ছিল সব কিছুই পঞ্চাশ টাকা করে, আপনি যেই প্রতি পিস পঞ্চাশ টাকা এই দোকানটাতে যা নিবেন না কেন পঞ্চাশ টাকা করে পিস ছিল। এখানে পাশে দেখি প্লাস্টিকের দোকানও আসছে, এখন মেলাতে প্লাস্টিকের দোকানও আসে। এই ড্রামগুলো মূল্য ছিল যেমন আমরা ইসে কিনি সেই মূল্যেরই মূল্য ছিল। তো অনেকেই কিন্তু কিনতেছিল এবং খুব ভালোভাবেই দাম সহকারে দামাদামি করে কিনলে আপনি কিন্তু ঠকবেন না। এই পুতুলগুলা ছিল সবগুলোই দেড়শো টাকা করে। আর এই দোকানটাতে আমরা অনেক কিছু কিনছিলাম, তবে কি কিনছিলাম ওই ক্লিপগুলো আমার নিতে ভুল হয়ে গেছে, ক্লিপগুলো নেওয়া হয় নাই। এখন সামনে এসে এই কাঁকড়াগুলো ছিল বিশ টাকা করে, প্রতি কাঁকড়াটার ফিস ছিল বিশ টাকা। আর এইগুলা ছিল তিরিশ টাকা এবং পাশে স্টোনে এগুলা ছিল হলো পঞ্চাশ টাকা করে। বিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকার ভিতর। আবার এই কাঁকড়াগুলা ছিল তিরিশ টাকা করে। এই কাঁকড়াগুলো হরেক রকম, এখানে জাস্ট আপনাকে বাইসে সুন্দরটা বাইসে নিতে হবে, এখানে দাম সম। এই দোকানে ছিল কাঠের জিনিসপত্র এবং থালা বাসন, বেলুন, পিঁড়ি, তারপরে হামল দিস্তা, হাতা, খুন্তি, ঘড়ি সবকিছুই কাঠের এবং চীনামাটির জিনিসপত্র ছিল এবং খুবই আকর্ষণীয় জিনিসগুলো ছিল আর দামও রিজনেবল ছিল। আর এই চুড়িগুলো প্রতি ডজন হলো আড়াইশো তিনশো টাকা করে। এগুলো সবই হলো যে ইমিটেশন। আর এই দোকানেও ছিল অনেক আহ, ঘর সাজানো ডেকোরেশন, খুবই রিজনেবল প্রাইস। এখন চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। এই মিষ্টিগুলো ছিল সাড়ে তিনশো টাকা করে, আর এই মিষ্টিগুলো ছিল প্রতি পিস একশো টাকা করে, আর এই মিষ্টিগুলো ছিল প্রতি পিস আড়াইশো টাকা করে, আর এই ছানা জিলাপিগুলো প্রতি পিস ছিল তিরিশ টাকা করে, আর এইগুলা ছিল পঞ্চাশ টাকা করে, এইগুলা ছিল এক একটা তিনশো টাকা করে, আর এইগুলা ছিল দুইশো টাকা করে, এইগুলা ছিল একশো টাকা করে। অনেক মিষ্টি জিলাপি ছিল এখানে, ছিল হলো রসগোল্লা, তারপরে রাজভোগ, তারপর আহ ছানা জিলাপি, কালোজাম। মিষ্টি খাইলাম আর মিষ্টি পান খাবো না তা কেমনে হয়? মিষ্টি পান না খেলে অপূর্ণতা থেকে যাবে মেলায় আসা। এবং মেলাতে সবথেকে আকর্ষণীয় থাকে এই মিষ্টির বাহারি রকমের পান। এখানে আপনি যে কোনো পান খাইতে পারবেন। তো এখানেই শেষ করলাম আজকের মেলার ভিডিও।